আমাদের কি কোনো সার্টিফিকেট দেওয়া হবে?
ডেফিনেটলি একটা সার্টিফিকেট আপনারা অবশ্যই পাবেন। আমাদের যেহেতু ইন্টিগ্রেটেড মেডিকেয়ার ডায়াগনস্টিক কনসালটেন্সি সেন্টার থেকে আমি কোর্সটি করাচ্ছি, আমরা কোর্স শেষে অবশ্যই আপনার সার্টিফিকেট প্রোভাইড করব।
এই কোর্সটি কেন করবেন?
তো আমি যেটা বললাম যে কোর্স কারিকুলামে উল্লেখ করলাম যে আসলে এই মানে আমাদের বর্তমান সময়ে ফুডটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, সবাই কিন্তু আসলে একটা ডাক্তারের কাছে আসলে একটা সঠিক ডায়েট চার্ট চান বা একটা নির্দেশনা চান যে আমার এই রোগের জন্য আমি কি খাবো বা কি খাবো না।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত তামান্না অ্যানি। আমি নিউট্রিশন এবং ডায়েট কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে। আমরা খুব শীঘ্রই একটা কোর্স চালু করতে যাচ্ছি, যেটা কিনা ফাংশনাল এন্ড ক্লিনিক্যাল নিউট্রিশনের উপরে। তো এই বিষয়ে আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন রয়েছে। আমরা আজকে স্যারকে নিয়ে বসেছি আমাদের অতি ব্যস্ত সময় থেকে কিছুটা সময় নিয়ে, এবং স্যার কিন্তু অনেক ব্যস্ত থাকেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে আসলে আমরা এই ডিসকাশন পর্বর অ্যারেঞ্জ করেছি। ইতোমধ্যে কিন্তু আমাদের অনেক ডক্টর এবং নিউট্রিশনিস্টরা আমাদের এই কোর্সে জয়েন করেছেন এবং যারা আগ্রহী এই কোর্সটি করতে তাদের অনেকের প্রশ্ন রয়েছে। তো চলুন শুরু করা যাক আমাদের প্রশ্নের উত্তর পর্বটি। স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইবো এই কোর্সটি আসলে কি বিষয়ের উপরে?
ধন্যবাদ। আসলে আমরা কোর্সটা তো ফাংশনাল নিউট্রিশন এবং ক্লিনিক্যাল নিউট্রিশন, হ্যাঁ, এটা আসলে নিউট্রিশন যে আমাদের ফুড অ্যাজ এ মেডিসিন, হিপোক্রেটসের যে থিওরিটা ছিল, হ্যাঁ, হিপোক্রেটস সম্পর্কে তো আমরা জানি যে উনি হচ্ছে ফাদার অফ মডার্ন মেডিসিন। তো উনি বলতো, ওনার যে থিওরি ছিল যে খাবারকে ওষুধ হিসেবে ব্যবহার করো এবং ওষুধকে খাবার হিসেবে ব্যবহার করো, মানে ওষুধ হচ্ছে মানে খাবারকে ওষুধের বিকল্প হিসেবে ব্যবহার করো। কারণ প্রকৃতিতে উনি সেই সময় খ্রিস্টপূর্ব অনেক দিন আগের কথা, তাই না, 370 বিফোর ক্রাইস্ট উনি ছিলেন। তো এখন সেই সময় উনি ওনার রিসার্চে দেখেছিলেন যে ফুডের মধ্যে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের শরীর যখন অসুস্থ হয় তখন সেটা রিকভারি করতে কাজে লাগে, বা আমরা এমন সব ফুড বা নিউট্রিশন উপাদানগুলো যদি নিতে পারি তাহলে আমাদের বিভিন্ন অসুস্থতা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো এটার উপর ভিত্তি করে বর্তমান সময়ে নিউট্রিশন সাবজেক্টটা অনেক বেশি ডেভেলপ হয়েছে এবং আমরা চিকিৎসকরাও বিভিন্ন আন্তর্জাতিক বিভিন্ন ফোরাম থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন কোর্স করে এসেছি এবং এটা বর্তমানে আমাদের প্র্যাকটিসে ব্যবহার করছি। তো আমি আমার প্র্যাকটিস ব্যবহার করতে যেয়ে দেখতেছি যে এই বিষয়টা যত ভালোভাবে আমরা অ্যাপ্লাই করতে পারছি তত ভালো রোগীদের হেল্প করা যাচ্ছে। তো আমরা চাই বা স্পেশালি আমি চাই যে আমার এই জানাগুলো বা আমার এই নলেজগুলো সবার সাথে শেয়ার করতে, বা সারা ওয়ার্ল্ডে এখন কিন্তু আপনারা সার্চ করলে দেখবেন যে ক্লিনিক্যাল নিউট্রিশন বা ফাংশনাল নিউট্রিশন নিয়ে অনেক কোর্স ফাংশনাল মেডিসিন ডাক্তাররা করাচ্ছেন বা বিভিন্ন ডক্টররা করাচ্ছেন। তো এই কোর্সগুলো আসলে একটা মানে গেম চেঞ্জিং একটা বিষয়, যেটা প্র্যাকটিসে আপনাদের একটা রেভলিউশনারি একটা আউটকাম দিবে আর কি। তো এই দৃষ্টিকোণ থেকে আমি এই কোর্সটি করাতে যাচ্ছি।
ধন্যবাদ স্যার।
স্যার, এই কোর্সের সময়সীমাটা কতদিনের হবে?
আচ্ছা, এই কোর্সটা আসলে আমরা চাচ্ছি যে 3 মাসের মধ্যে এটা শেষ করব। হ্যাঁ, তো আমি একটা মানে 3 মাসে আমি চেষ্টা করবো যে 3 মাসের মধ্যে কোর্সটা আমরা শেষ করবো।
স্যার, এই কোর্সে কি কি বিষয় শেখানো হবে?
আচ্ছা, এই কোর্স কারিকুলামে আমরা যে বিষয়গুলো ডিসকাস করব সেটা হচ্ছে ফুডের বিভিন্ন পার্ট, হ্যাঁ, যে একটা ফুডের মধ্যে হেলদি ফুডটা কি আসলে। তো বর্তমান সময় রিসার্চ বেস যে যে আর্টিকেল গুলো আছে, যে রিসার্চ পেপার গুলো আছে বা বিভিন্ন ফাংশনাল মেডিসিন ডাক্তাররা বা ন্যাচারোপ্যাথি ডক্টররা যেগুলো ব্যবহার করে ক্লিনিক্যালি রেজাল্ট পাচ্ছেন, হ্যাঁ, সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরবো। এবং হেলদি ফুড সম্পর্কে আমরা জানবো, প্রত্যেকটা ফুড ভ্যালু সম্পর্কে জানবো, মাইক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট। ম্যাক্রোনিউট্রিয়েন্ট মানে আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট যে উপাদানগুলো, সেগুলো আমাদের শরীরে কিভাবে কাজ করে, কিভাবে কোন রেশিওতে বা কোন কোয়ালিটির প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট কখন কোনটা ব্যবহার করবো সেটা সম্পর্কে জানবো। বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট মানে খনিজ উপাদান, ঠিক আছে, বিভিন্ন ভিটামিনস, হ্যাঁ, বিভিন্ন কোন খাবারে কোন ধরনের ভিটামিনস আছে, কোন খাবারের কোন ন্যাচারাল উপাদানগুলো আমরা কোন ডিজিজে ব্যবহার করব, ফ্রি রেডিক্যাল ড্যামেজ করার জন্য কোন অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবারগুলো খাবো, বা বিভিন্ন মিনারেল যেগুলো আছে, খনিজ উপাদান কোন খাবারে বেশি আছে, সেগুলো কিভাবে আমাদের সোর্স গুলো জানবো এবং কিভাবে আমাদের ট্রিটমেন্টে ব্যবহার করবো সেগুলো জানবো। এছাড়া আমাদের আরো কিছু ইন্টারেস্টিং টপিকস যেমন ইনফ্লামেশন কন্ট্রোল, তারপর হচ্ছে ইনসুলিন রেজিস্টেন্স, এখন বর্তমান সময় খুব সমস্যা, ইনসুলিন রেজিস্টেন্স কিভাবে ডায়েট দিয়ে আমি এটা থেকে আমি বেঁচে থাকতে পারি, বা যেটা আমরা বলতেছি যে ডায়াবেটিসের মূল একটা কারণ, ডায়াবেটিসের মূল কারণ ইনসুলিন রেজিস্টেন্স, সেখান থেকে আমি কিভাবে ভালো হবো, সেই ডায়েটটা কিভাবে আমি এখানে অ্যাপ্লাই করব। এছাড়া ওবেসিটি, অতিরিক্ত বা ওজন বেড়ে যাচ্ছে, সেটা কিভাবে ওয়েট কন্ট্রোলের জন্য যে ডায়েটটা সেটা আমরা আলোচনা করব। সুগার ইস্যুগুলো বা ওয়াটার বা অ্যালকালাইন ওয়াটার এগুলো থাকবে। এছাড়া ওয়েট লসের বিভিন্ন প্রোটোকল থাকবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফুড থাকবে। এছাড়া কিছু ন্যাচারাল থেরাপি নিয়ে কিছু আলোচনা করবো। এটা যেমন স্টেম সেল থেরাপির কিছু মানে ন্যাচারাল কিছু আলোচনা থাকবে। এছাড়া ওজন থেরাপি, তারপর হচ্ছে আমাদের পিআরপি থেরাপি, কোলন থেরাপি, তারপর হচ্ছে হাইপারবারিক অক্সিজেন থেরাপি, হ্যাঁ, এই জন্য কিছু থেরাপির একটা আউটলাইন বা একটা নির্দেশনা থাকবে। অর্থাৎ আমাদের এবং ভেজিটেরিয়ান ডায়েট, এটাও একটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা বিভিন্ন সময় কিটো ডায়েট, প্যালিও ডায়েট, এইসব ডায়েট সম্পর্কে নাম শুনেছি, বাট কখন কোনটা কোন ডিজিজে ব্যবহার করতে হবে সেগুলো সম্পর্কে আমরা এই কোর্সে বিস্তারিত আলোচনা করব।
স্যার, ক্লাস কিভাবে পরিচালিত হবে?
ধন্যবাদ। আমরা ক্লাসগুলো আসলে ম্যাক্সিমাম আমরা এটাকে আগে একটা সার্ভে করেছিলাম, তো সবাই বলেছিল যে সবাই হয়তো ব্যস্ততার কারণে কেউ হয়তো জব করছেন বা কেউ চেম্বার করছেন, যেহেতু এই কোর্সটা ডক্টররা করবেন, নিউট্রিশনিস্টরা করবেন, তো তাদের সবার কথা বিবেচনা করে এটা আমরা অনলাইনেই রেখেছি, যেহেতু এটা থিওরিটিক্যাল ক্লাস হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে, বাট আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসেরও সুযোগ বা ব্যবস্থা আমরা রেখেছি। সপ্তাহে 2 দিন আমরা নিব, সপ্তাহে 2 দিন হবে অনলাইনে।
জি স্যার। এই কোর্সে ভর্তি হতে কি যোগ্যতা প্রয়োজন?
এই কোর্সের জন্য আমরা মেডিকেল যে কোনো ফিল্ডে গ্র্যাজুয়েট, ডিপ্লোমা হতে পারে বা মেডিকেল গ্র্যাজুয়েট হতে পারে, অর্থাৎ ডিপ্লোমা মেডিকেল সায়েন্সের ডিপ্লোমা, অথবা গ্র্যাজুয়েট এমবিবিএস ডক্টর হতে পারে, বিএইচএমএস হতে পারে, হোমিওপ্যাথ ডক্টররা, বা বিএমএস, বিএমএস, আয়ুর্বেদ এবং হার্বাল যে ডক্টর ইউনিট আছে বাংলাদেশে তারা হতে পারে, নিউট্রিশনিস্ট যারা আছেন, হ্যাঁ, তারা হবেন। তো মেডিকেল ফিল্ডের সবাই হতে পারবে।
স্যার, তারা এই কোর্সটি কেন করবেন?
তো আমি যেটা বললাম যে কোর্স কারিকুলামে উল্লেখ করলাম যে আসলে এই মানে আমাদের বর্তমান সময়ে ফুডটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, সবাই কিন্তু আসলে একটা ডাক্তারের কাছে আসলে একটা সঠিক ডায়েট চার্ট চান বা একটা নির্দেশনা চান যে আমার এই রোগের জন্য আমি কি খাবো বা কি খাবো না। তো সেই সঠিক দিক নির্দেশনা দিতে না পারলে তাদের কিন্তু শুধু কেমিক্যাল মেডিসিন বা শুধু এক ধরনের ওষুধ আমি প্রেসক্রাইব করেই তাকে কিন্তু সঠিক পরামর্শ বা তাকে গ্রেট মানে টোটাল বেনিফিটটা দিতে পারবো না। সুতরাং এই নিউট্রিশনের গাইডলাইনটা জানা প্রত্যেকটা ডক্টরের এবং নিউট্রিশনিস্টের জানা অতীব প্রয়োজন বলে আমি মনে করি। এই জন্যই আমার মনে হয় তাদের কোর্সটি করা উচিত।
এই কোর্সটি থেকে আমরা ডাক্তাররা কিভাবে উপকৃত হতে পারি?
হ্যাঁ, ডক্টরদের জন্য আসলে আমি যেটা প্র্যাকটিক্যাল অ্যাজ এ ডক্টর হিসেবে আমি আমার আর্লি লাইফে যেটা আমি ফেস করতাম যে আমাদের এমবিবিএস কারিকুলামে নিউট্রিশন নিয়ে কিন্তু খুব বেশি পড়ানো হতো না, বা এখনো স্টিল আমার জানার মতে নাই। বাট আমাদেরকে রোগীরা এসে কিন্তু আমাদের কাছে জিজ্ঞেস করে যে স্যার কি খাবো কি খাবো না, কিন্তু আমরা কিন্তু আসলে আমাদের সিলেবাসে কিন্তু এটা ছিল না। It is a very true harsh fact. তো এটা পরে আমি দেখলাম যে আসলে আমরা যে অ্যাডভাইস গুলো দিচ্ছি এই বিষয়ে কিন্তু আমরা খুব বেশি গভীর নলেজ রাখি না। তো তখন আমরা হয়তো একটা জেনারেল একটা ইনফরমেশন তাদেরকে দেই, কিন্তু ওইটা দিয়ে তারা কিন্তু খুব বেশি বেনিফিট হয় না। তো এখন এই জন্যে এখন বর্তমানে যে ফাংশনাল নিউট্রিশনের যে অথেন্টিক কোর্সটা করা হয়েছে রিসার্চ বেস এবং এটা ক্লিনিক্যালি প্রুফ, এই জন্য এই কোর্সটা ডাক্তারদের জন্য আমি বললাম যে এটা একটা তাদের মানে খুব একটা গেম চেঞ্জিং একটা কোর্স হবে। Because আপনি যখন একটা ডায়াবেটিক রোগী ডিল করবেন, আপনি কিন্তু এখন জেনে ফেলবেন যে কিভাবে শুধু ডায়েটের মাধ্যমে আপনার এই ডায়াবেটিস ম্যানেজমেন্ট আপনি করে ফেলতে পারবেন। আপনার রোগী দেখবেন যে কিছুদিনের মধ্যে শুধু ডায়েট ম্যানেজমেন্ট করেই ডায়াবেটিস থেকে বেরিয়ে আসছে। তাকে কিন্তু আপনার এই কেমিক্যাল মেডিসিন থেকে আপনি উইথড্র করে বের করে আনতে পারবেন। তার ইনসুলিন ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনসুলিন দিতে হবে না, তার ওরাল যে হাইপোগ্লাইসেমিক মানে ওরাল যে ডায়াবেটিক মেডিসিন গুলো সেগুলো লাগবে না। ইভেন হাইপারটেনশনের রোগী, তাদের ক্ষেত্রে ডায়েটের মাধ্যমে আপনি হাইপারটেনশন থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে বের করে আনবেন। কিডনি রোগীদের জন্য কি ধরনের ডায়েট দিবেন, ফ্যাটি লিভারের জন্য কি দিবেন, আইবিএস বা লিকি গাট যেটা আমরা বলি তাদের কি ধরনের ডায়েট হবে, বা বিভিন্ন ব্রেন ইস্যু আছে, অ্যালজিমার্স ডিজিজ, পার্কিনসন ডিজিজ বা বিভিন্ন অটোইমিউন কন্ডিশন, বিভিন্ন আর্থ্রাইটিক কন্ডিশনে কি ধরনের ডায়েট আমাদের সাজেস্ট করতে হবে, হ্যাঁ, বা কোন ধরনের ডায়েটটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, কোন ধরনের অয়েলটা দরকার, কোন ধরনের মানে লাইফস্টাইল। এখানে কিন্তু আরেকটা বিষয়, এখানে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশনটা এই কোর্সের মধ্যে থাকবে, যেটা আমি বলতে হয়তো ভুলে গিয়েছিলাম যে লাইফস্টাইল মডিফিকেশন ইম্পর্টেন্ট। কখন আমার কোন ধরনের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে কোন ধরনের রোগের সাথে, অর্থাৎ ডাক্তাররা এখানে তার ক্লিনিক্যাল অ্যাপ্লিকেশনটা শিখবে। তারা তো রোগ সম্পর্কে জানেই, তো রোগের সাথে তারা এই মানে এই নিউট্রিশন এবং ডায়েটটাকে যখন ইনকর্পোরেট করবে তখন তাদের প্র্যাকটিসটা অনেক বেশি বেড়ে যাবে এবং তাদের পেশেন্ট আউটকাম, পেশেন্টের ফিডব্যাক মানে ভালো ফিডব্যাকটা তারা দেখতে পারবে।
জি স্যার, ধন্যবাদ। আরেকটি কোশ্চেন অনেকেই করে থাকে, সেটা হলো আমাদের কি কোনো সার্টিফিকেট দেওয়া হবে?
ডেফিনেটলি একটা সার্টিফিকেট আপনারা অবশ্যই পাবেন। আমাদের যেহেতু integrated Medicare diagnostic consultation centre থেকে আমি কোর্সটি করাচ্ছি, আমরা কোর্স শেষে অবশ্যই আপনার সার্টিফিকেট প্রোভাইড করা হবে
জি স্যার। আর আমাদের কি বই দেওয়া হবে? এটা অনেকেই জিজ্ঞাসা করেছিল।
আপনাদের। হ্যাঁ, ধন্যবাদ। আমরা যেটা এখন বর্তমানে আমি যে বইটা আছি যে দেখাই, a practical guide to learn functional medicine. তো এই আমি ডাক্তারদের জন্য টোটাল একটি কোর্স করাবো ফাংশনাল মেডিসিনে। তো তার প্রথম মডিউলটাই হচ্ছে এই ক্লিনিক্যাল নিউট্রিশন। তো এই প্রথম মডিউলটাই আমি সবাইকে দিয়ে দিব, এবং যারা আমাদের কোর্সে ভর্তি হবেন তারা এই গাইডটা মানে বইটা পড়বেন, এবং এই বইটা থাকবে একটা টেক্সট বই হিসেবে, সাথে আমরা অন্যান্য অনেক জার্নাল রিসার্চ পেপারও আমরা সরবরাহ করব। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, যেখানে প্র্যাকটিক্যাল সেশন থাকবে, আপনারা শিডিউল করে দেওয়া থাকবে, আপনারা সপ্তাহে 2 দিন করে এসে আমাদের নিউট্রিশনিস্টদের সাথে বসে আমরা কিভাবে আমরা রোগীগুলোকে ডিল করি সেটা আপনারা হাতে কলমে শিখতে পারবেন।
স্যার, একজন হোমিওপ্যাথি ডাক্তার এই কোর্সটা করলে হোমিওপ্যাথির সাথে কোনো কন্ট্রাডিক্টরি আছে কিনা এই একটা, আর কিভাবে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিভাবে উপকারিত হতে পারে?
আচ্ছা, ধন্যবাদ ডক্টর ওয়ালিউল্লাহ। ডক্টর ওয়ালিউল্লাহ, আপনি তো একজন গ্রাজুয়েট হোমিওপ্যাথি ডক্টর, তো আপনার হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন। তো আপনার আমরা হোমিওপ্যাথিতে যেটা আমরা জানি, যেটা হচ্ছে এটা একটা ন্যাচারাল ফর্ম অফ মেডিসিন, আর ফুড অলওয়েজ একটা নেচার, হ্যাঁ, এবং natural form of medicine, natural form of মেডিসিনের সাথে কোনো কন্ট্রাডিক্ট নাই। এবং খাদ্য এবং পথ্য, আমাদের যিনি হোমিওপ্যাথির যে জনক, হ্যাঁ, ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, উনি কিন্তু ওনার যে কারিকুলাম, মানে ওনার যে গাইডলাইন, যেটা অর্গানন অফ মেডিসিন নামে আপনারা পড়েন, তো এখানে কিন্তু ফুডের একটা বড় পার্ট আছে, লাইফ স্টাইল এবং ফুডের পার্ট।
জি
হ্যাঁ, তো উনি 1746 সালে, উনি 43 সালে জন্মগ্রহণ করলেন, পরে উনি ডেভেলপ করলেন, উনি ওনার অর্গাননের বিভিন্ন সংস্করণে এসে পরে দেখলেন যে উনি ফুডের পার্টটাকে উনি অনেক উল্লেখ করেছেন, বাট সেই সময় সায়েন্স অত বেশি আপডেট ছিল না, বাট উনি অনেক অনেক পথ্যের ব্যাপারে কিন্তু দিয়েছিলেন, ইনফর্ম করেছিলেন। পরবর্তীতে আপনারা যখন প্র্যাকটিস করতে যাবেন বা প্র্যাকটিস করবেন, তখন দেখবেন যে এই যে যেটা বললাম যে ডায়াবেটিক রোগী, আপনি হয়তো একটা মেডিসিন দিচ্ছেন, কিন্তু আপনি যে টোটাল ডায়েটটা যদি তাকে চেঞ্জ না করেন, ডায়াবেটিস রোগীটা কিন্তু ইনসুলিন রেজিস্টেন্স থেকে বের হয়ে আসতে পারে। সে একটা রং লাইফ স্টাইলের মধ্যে আছে, আবার সে মেডিসিন খাচ্ছে, হয়তো সাময়িক কিছু উপকার হচ্ছে, আবার মেডিসিন ছেড়ে দিচ্ছে, আবার সে চলে আসতেছে।
জি জি
যখনই এই জায়গাটায় আপনার এটা ঠিক করবেন, তখন আপনার হোমিওপ্যাথিক ওষুধ আরো খুব দ্রুত কাজ করবে। আবার কোন ধরনের লাইফস্টাইল চেঞ্জ করলে দেখা যাবে যে আপনার প্র্যাকটিসের ওষুধের কার্যকারিতা অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমার মনে হয় হোমিওপ্যাথি চিকিৎসকদেরও এটা খুব গুরুত্বের সাথে এটা বিবেচনা নেওয়া উচিত।
ধন্যবাদ স্যার।
স্যারকে অনেক ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আমাদের অনেক কোশ্চেনের অ্যান্সার আশা করি আপনারা পেয়ে গেছেন, এবং যারা আগ্রহী তারা যোগাযোগ করবেন। আমাদের কোর্সটি অতি দ্রুত শুরু হতে যাচ্ছে, তাই আপনারা দ্রুত জয়েন করুন আমাদের সাথে। ধন্যবাদ।